স্বামীর পরকীয়া সম্পর্কে বাধা দেওয়ার স্ত্রীকে দুনিয়া থেকে সরিয়ে দিতে সুপারি কিলার এনে খুনের চেষ্টা স্বামী। পুলিশের তৎপরতায় আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার সুপারি কিলার ও অভিযুক্ত স্বামী। ঘটনায় চাঞ্চল্য বারুইপুর থানা এলাকার বেলেগাছিতে। অভিযুক্ত স্বামী নূর হোসেন ফকির, তার বাড়ি জীবনতলা থানা এলাকায়। তার সাথে আড়াই বছর আগে সন্তোষপুর এলাকার বাসিন্দা আজমান বিবির বিয়ে হয়। বিয়ের পর পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ে নূর। স্বামীর প্রেমে বাধা দেয় আজমান বিবি। এই নিয়ে শুরু হয় পারিবারিক অশান্তি। ঘটনার সমস্যার সমাধানে আজমান বিবির দাদুর বাড়ি বারুইপুর থানা এলাকার বেলেগাছির নবপল্লীতে সালিশি সভা ডাকা হয়। বন্ধু পরিচয় দিয়ে সেই সালিশি সভায় সুপারি কিলার নিয়ে যাওয়া স্বামী। চিতপুর থানা এলাকার বাসিন্দা সাহিল খান এলাকায় কুখ্যাত দুষ্কৃতী হিসেবে চিহ্নিত। তাকে ভাড়া করে নিয়ে আসে নূর। সোর্স মারফত জানতে পেরে সাহিল খানকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার করে বারুইপুর থানার পুলিশ। গ্রেপ্তার করা হয় নূরকে।
হুম, এবার খুলুন, আমার সামনে খুলুন।
এই তোমরা সামনে যাও, তোমরা সামনে যাও। লোড করা কিন্তু মাল। আস্তে। কাদা ঢুকে গেছে নাকি?
হুম।
হ্যাঁ, সাদা সাদা।
তল্লাশি অভিযান চালিয়ে আজমান বিবির দাদুর বাড়ির পেছনের পুকুর থেকে গুলি ভর্তি বন্দুক উদ্ধার করে পুলিশ। ঘটনায় মোট দুটি আগ্নেয়াস্ত্র উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত স্বামী নূর ও সাহিল খানকে জিজ্ঞাসাবাদ করছে বারুইপুর থানার পুলিশ। ধৃত ব্যক্তিদের বারুইপুর মহকুমা আদালতে তোলা হয়।
ইজেক্টারে ইজেক্টারের মুখটা আটকে রেখেছে, এই যে দিয়েছি, এই যে মুখটা ধরে গেছে।
ঠিক করছে, ঠিক আছে, বেরিয়েছে। চাকুটাই যাবে কিন্তু, নিচে বাড়ি দিলে যাচ্ছে না।
না না,
জল ফল খেয়ে আটকে গেছে মালটা।
ব্যারেল নিচু কর ভাই। হুম হুম,
হ্যাঁ বেরিয়েছে, বেরিয়েছে।
বেরিয়েছে।
চলো বন্ধ কর।
ওই সিজন
ছোট্ট কাগজের মধ্যে নেই।
ঠিক আছে, হয়ে যাবে, ছাড়ো। ফাইলের উপরে নিয়ে না, হয়ে যাবে। সরব এখানে বস।
হুম, এটা বসা যাবে না।
আচ্ছা, আর একটা চেয়ার দাও না।
বসি না, বসি না ভাই। চন্দন, তোকে মনে পড়াতে হবে না, আমি মোটা হয়েছি।
আর চেয়ার লাগবে না, আর চেয়ার লাগবে না, চেয়ার লাগবে না।
আচ্ছা, দুজন এসছিস।
না না না, লেখা শুরু কর।
মানে কি হয়েছিল এখানে? কি বিচারের কথা ছিল? তারপরে কি হয়েছে?
গত গত উনিশে জুলাই আমরা একুশে জুলাইয়ের প্রস্তুতি হিসাবে আমরা বেতবেড়িয়া প্ল্যাটফর্মে একটা আমরা পার্টি র্যালি করার জন্য ওখানে প্রস্তুতি নিচ্ছিলাম। তার আগে এসে ওর মা এসে বললো যে আমার ওরা ছেলে আসছে এবং ছেলের সাথে একটা বন্ধু আসছে, তারা একটু মীমাংসা করতে চাইছে, দু বছর মেয়ে সংসার করছে না, মেয়েকে নিয়ে যাচ্ছে না, এটা একটু মিটিয়ে দিও। হয়তো মীমাংসার জন্য আসতে বলেছিলাম বিকেল চারটের সময়। বিকেলে লেট হয়েছে ওরা আসতে, আমরা মিটিংয়ে বেরিয়ে গেছি। মিটিংয়ে বেরিয়ে যাওয়ার পরে সাতটার সময় খবর হচ্ছে যে ওরা অনেক পুলিশ গাড়ি এসছে। পরে শুনলাম যে ওদের কাছে মেশিন আছে, ওরা খুন করতে এসেছিলো মেয়েটাকে এবং ওর মাকে, মেয়েটা এবং মেয়েটার মাকে। এর আগে একটা পুরনো ঘটনা ছিল, সেটা না বলাই ভালো, কিন্তু ওরা চাইছিল মেয়েটাকে মার্ডার করার জন্য এবং আমাদের কাউকে হয়তো আক্রমণ করার জন্য এসেছিলো। এই
মানে পুলিশ আগে থেকে বিষয়টা কি বুঝতে পেরেছে?
পুলিশ অনেক আগে থেকে তৎপর হয়েছিল। আমরা যখন মিটিংয়ে যাচ্ছিলাম দেখলাম বহু বহু অনেক পুলিশ আছে, বেলেগাছি মোড়ে থেকে আশেপাশে অনেক পুলিশ আছে। পুলিশ প্রশাসন অনেক ভালো কাজ করেছে, আগে থেকে স্টেপ নিয়েছে বলে আজকে আমরা অনেক শান্তিতে বাস করছি এই অঞ্চলে।
না নাহলে দুটো প্রাণ চলে যেত।
দুটো প্রাণ অবশ্যই চলে যেত, দুটো আরও বেশি যেতে পারতো। আমি শুনেছি আরও সাথে ছিল কিছু লোক, তাদের কাছেও মেশিন থাকলেও থাকতে পারে, এরকম একটা খবর আছে, সঠিক জানি না এটুকু।
ছেলেটার যে বন্ধু, ও কি সুপারি কিলার?
এখন যা পরে শুনেছি যে ওদের সাথে আরও দুজন ছিল, তারা বলেছে উনি সুপারি কিলার, এমনকি দশ হাজার বিশ হাজার টাকার মতো ওরা মার্ডার করে করার মতো আসামি ছিল ওরা। ও বহু থানা, অনেক থানা ওদের মার্ডার কেস আছে শুনেছি। এবং ক্যানিং এসপি এসেছিলেন, উনিও বললেন যে ওরা খাতারনাক, এই পাড়াটা খুব জ্বালিয়ে যেত হয়তো আজকে। পরে জানা হয়েছে।
কি নাম আপনার?
আমার নাম জয়নাল লস্কর, আমি এই অঞ্চলের মাইনরিটি সেলের প্রেসিডেন্ট।
হ্যাঁ।
তো ওর মা বাবা মা বাবা স্বাভাবিক মানবে কি মেয়ে শ্বশুরবাড়ি চলে যাক, যতই যাও মেয়ে শান্তিভাবে থাক, কিন্তু জামাই চাইতো না মেয়েকে।
হুম। আচ্ছা।
মেয়ে অনেকবার বলেছিল, তাও মেয়ে স্বামী পিয়াসা, বলে যতই যা হোক আমার কাছে একদিন ফিরবে।
হুম।
ওর স্বামী একটু বদমাশ ছিল, মানে বারে ফারে যাওয়া, মেয়েদেরকে নিয়ে ঘোরা, এইসব ছিল ওর ছেলেটা।
হুম।
আমাদের যখন জানা হয়েছে, যখন মেয়ে দেখাশোনা হচ্ছে, বিয়ে হচ্ছে, আমরা প্রথমেই বারণ করেছিলাম বাড়ির লোককে, ওর বাবাকে।
হুম।
ছেলে বিয়ে আড়াই বছর হয়ে গেছে পুরো,
বিয়ে কতদিন আগে হয়েছে? আর কতদিন সংসার করেছিল?
ছ সাত মাস এমনি সংসার করেছে, পেটে বাচ্চা আসতে পুড়ে গেল মেয়ে, ওই এসে আর যায়নি মেয়ে,
ওর বাড়ি কি ওই সন্তোষপুরেই থাকছিল?
সন্তোষপুরেই থাকছিল।
তো সেদিন এখানে কি মানে একসঙ্গে থাকবে বলে বিচার?
পুড়ে হ্যাঁ এখানে থাকবে বলে, মানে মেয়ে জামাইকে এক জায়গা করার জন্য আমরা কতদিন আর এক আলাদা থাকবে, এক জায়গায় থাকলে স্বামী শুধরে যায় যেতি, বারবার অন্য জায়গায় যদি নাই।
হ্যাঁ।
আমরা তো জানি মেয়ে বা মেয়েবাজি ছেলে আছে, যাতে মেয়েবাজি ছেলে যদি ভালোভাবে শুধরে গেলে, বউ সংসারে গেলে তবে শুধরাবে, একটা বাচ্চা হয়ে গেছে, এ তো এরকম কাণ্ড করবে আমরা কিছু জানতে পারি।
মানে কি এখানে তো সেদিন বিচার হওয়ার কথা ছিল।
হ্যাঁ এখানেই, এখানে আনা হয়েছে।
তো এই বন্ধু বান্ধব বন্ধু বান্ধব আগ্নেয়াস্ত্র কি মনে হয়?
না, প্রথম থেকে বন্ধুবান্ধব দুবার আগে এসেছিলো, বন্ধুবান্ধব তখন আনিনি, ও একাই এসছে, একা এসছে ঘুরে গেছে ছেলে।
আচ্ছা। হ্যাঁ।
মেয়ে বিয়ে এসছে, ঘুরে গেছে, ফের ঘরে গিয়ে একবার ছেলেটা এখানে, আমাদের বাচ্চাটা এখানে পড়ে গেছে, একটু মাথাটা ফেটে গেছে।
হ্যাঁ হ্যাঁ।
তো এ ছেলেটা অন্য মেয়ে নিয়ে চলে গেছে অন্য জায়গা কোথায়।
না, শেষ যেদিন এই বিচার হওয়ার কথা ছিল, হ্যাঁ, সেই দিন মানে কি বন্ধু বান্ধব এই আগ্নেয়াস্ত্র কি মনে হয়?
শেষ যেদিন সে
ওগুলো আমরা জানি না,
ওটা না, ওটা আমাদের অতটা জানা নেই, কিন্তু আমরা দেখলাম ওর বাবা এসছে আর ওর মা এসছে, এসে এখানে বসে কথা হচ্ছে। আমরা ওর বাবার সাথেই কথা বলছিলাম কি বে এরকম ঝগড়া অশান্তি তো ভালো না, ছেলে মেয়ে আলাদা থাকা ভালো না, ছেলে মেয়ে কী করবে, তোমরা এক জায়গায় রাখবে না ছাড় করাবে?
হুম
ওর বাবার সাথেই কথা বললাম। ওর বাবা বলছে যদি মেয়ে থাকতে চায় তো থাকবে, আর যদি যেতে চায় তো যাবে।
হুম
তো আমার ননদ ও কাগজ বানিয়ে নিয়ে এসেছিলো কোর্টের, যেদিন না আমার মেয়ে যদি না থাকে আমরা তালাক করিয়ে মেয়েকে নিজের কাছে রেখে নেবো, যে কোনো একটা ফ্যাসলা করবো।
হুম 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 হুম
তো জয়নাল ভাই বলে একটা আমাদের দাদা, ওনাকে বলেছিল কি আমার মেয়ের একটা বিচার করে দেবে, তো বললো ঠিক আছে, দাদাকে বললো। তো আমার শ্বশুর থাকবে, শাশুড়ি থাকবে, আর ছেলের বাবা মা, আমাদের পঞ্চায়েতে দুটো তিনটে লোক থাকবে।
হ্যাঁ।
তা আমাদের এতে থাকা কোনো প্রয়োজন পড়ে না, যখন মুরব্বিরা আছে আমাদের এতে থাকা প্রয়োজন নেই।
হুম
তারপরে দেখুন ছেলে যখন ঢুকছে, ধারাধার কতগুলো ছেলে নিয়ে আসলো।
হুম
ওর বাবাকে বললাম এতগুলো ছেলে কী করতে আসছে, তোমরা বিচার করতে এসছো, ছেলেগুলো কী করতে আসছে? ওর বাবাকে প্রশ্ন করলাম, বলছে না আমরা তো জানি না কী করতে এসছে।
হুম।
তো ওদের মধ্যে আবার ওর নিজের চাচাতো ভাই ছিল, যে ছেলেটা বন্দুক নিয়ে এসছে তার চাচাতো ভাই আছে দুটো, আর বাকি সব আশেপাশের কেউ আছে জানি না।
ও বন্দুক নিয়ে এসছে, বিচারে এসছে, মানে কি বিষয়টা?
ও মানে আমাদের তো কী করতে নিয়ে এসে, আমার যতটা মনে হচ্ছে মেয়েটাকে এত চাইছে না,
কি করতে নিয়ে এসে আমরা তো জানি না,
হ্যাঁ হ্যাঁ
ঝগড়া অশান্তি সবসময় হচ্ছে। আমার শ্বশুর আর আমাদের বররা এরা একটু মেয়ে ভাগ্নির সাপোর্টার করবে, যে কোনো মামা করবে, নানা নানি করবেই, একটা যাতে সংসারটা বেঁচে যায়।
হ্যাঁ। হুম হুম।
ওই জন্য মানে মেয়েকে মারতে এসছে কি না নিজের ছেলেকে মারতে এসছে কি আমাদের ঘরের লোককে ক্ষতি করতে এসছে জানতে পারছি না, আমরা নিজেই বুঝতে পারছি না।
কি জন্য এসে আমরা জানি না।
পুলিশ আসার পরে বিষয়টা জানতে পারি।
হ্যাঁ, সে পুলিশ এসছে, তারপর বললো কি ওরা কোথায়, তাহলে কে, আমরা জিজ্ঞাসা করলাম কে স্যার কে স্যার করছিলাম। তো তার মধ্যে স্যার একটা স্যার ছুটে ছুটে গেল, দুজনকে ধরে নিয়ে আসলো, বললে এরা আসামি, এরকম মানে বড় ক্রিমিনাল। এটাই জানতে পারলাম।
নাম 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 কি আপনার?
আমার নাম সরবারি, সরবারি বিবি।
সারবা সারবারি বিবি। সেদিন আহ, কি হওয়ার কথা ছিল এখানে?
বিচার হবে।
আহ, কাদের কাদের মধ্যে কাদের বিচার?
ওই আমার নাতনির শ্বশুর শ্বশুরবাড়ি আমার মেয়ে বলছে যে আড়াই বছর দিয়ে ওদেরকে ভাত কাপড় দেয় না, একটা বাচ্চা হয়ে গেছে ভাত কাপড় দেয় না।
হুম হুম
বলছে আমি কতদিন আমার বাচ্চাকে আমি টানবো, তোমাদের বউ তোমরা নিয়ে যাও, আমার তো আর দুটো বাচ্চা জন জন বাচ্চা তাদের বিয়ে শাদি দেবো, আমি কতদিন টানবো?
হুম
বলে ঠিক তোমরা একটা জায়গায় একটা ফেসলা করে দাও, তালাক দেবে দাও, নিয়ে যাবে নিয়ে যাও।
হ্যাঁ।
বলে ঠিক আছে কবে যাব?
হুম।
বেইরা বলছে, ওর বেই, আমার মেয়ের বেইরা বলছে, বলে মহরমের পরে আসো। তো ওই শনিবারে এলো।
আচ্ছা, আসার পরে কি হলো?
হ্যাঁ, এ আসার ভেতরে ও দু লোক আগে এলো, বেইবিন আগে এলো, তাদেরকে নাস্তা পানি দিলাম, চা দিলাম।
হুম হুম
তারপরে ছেলেকে বলছি তোমার ছেলে আসেনি? বলে না ও আসছে।
হুম
আর তারপরে দশ বারো জনকে নিয়ে ঢুকেছে, ঢুকে আমাদের ঘরে আবার জল এসছে, যখন জল টল তো তো আমাদেরকে দিতে হবে, জল টল দিয়ে সব লোক ঢুকিনি, পাঁচ ছজন ঢুকে জল টল খেয়ে ওরা বেরিয়ে গেছে।
হুম হুম।
আবার বেরিয়ে ওইদিকে কী করেছে না করেছে আমরা দেখিনি।
আচ্ছা, তারপর বিচার জানতে পারলেন কি করে?
হ্যাঁ, স্যাররা জানতে পারলো কী করে? স্যাররা এসে ধর ধর করে পুলিশ এসে মাত্র তো ঘরে ঢুকলো।
স্যার বলতে স্যার বলতে পুলিশ। হ্যাঁ, পুলিশ এসে কি করলো? হুম
আমি মনে করছি বিচারের লোক আছে।
হুম
আনছি দাদা বসো দাদা আস। বলে গার্জেন কোথায়?
হুম
আমি গার্জেন বাইরে আছে, আপনি আপনারা বসো। বলছে না আমরা পুলিশ আছি।
হ্যাঁ, তারপর কি হলো?
তখন তো দেখে আমি ঘাবড়ে গেছি। বলে সিঁড়ি কোথায়? আমি সিঁড়ি পিছনে আছে।
হুম হুম
সিঁড়ি পিছনে ওরা স্যাররা বেরিয়ে পিছু
ভাবলো কি পাড়ার লোক বিচার এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিছনে গেছে, যেয়ে আবার এই তাড়াতাড়ি করে ওরা নেমে চলে আসছিলো, আসামিরা চলে আসছে।
হুম।
ওদেরকে দুজনকে ধরে এখানে নিয়ে এসে।
কি পাওয়া গেছিল ওদের কাছ থেকে?
ওদেরকে তো রাত্রেবেলা তো কিছু পাইনি
তখন কিছু পাইনি, না না কিছু পাইনি।
কিছু পাইনি।
না।
কি শুনলেন পুলিশের কাছে? ওরা কি মানে কি জন্য এসেছিল?
ওরা কী জানতো, বলে এদেরকে ধরতে এসছি, এদেরকে আসামি আছে।
বলে বড় ক্রিমিনাল।
হুম, না ওইসব আমরা কিছু জানি না।
না, ওনাকে কি মার্ডার করার জন্য কি শুনেছেন?
না না, স্যাররা বললো সে খালি ওরা ক্রিমিনাল।
তারপরে অর্ধেক রাত্রে একবার এলো, এসে আমার স্বামীকে কী কী জিজ্ঞেস করলো, বলে চলে গেল।
স্যার এসে
বলে যে ঘুমো। ফির এলো, ফির জিজ্ঞেস করলো, করে ফির চলে গেল। তারপরে এলো, বলছে ওই ঘরে কে থাকে? বলছে আমার দুটো নাতি শুয়ে আছে, আমার ছেলে শুয়ে আছে। বলে তোমার ছেলেকে ডাকো।
হুম
তারপরে ডেকেছে, বলছে তুমি কে হও? বলে আমি এনার ছেলে হয়। বলে যে ঘরে ঢোকো, তুমি এক কোণে ঢোকো। ওই কোণে ঢুকিয়ে দিয়েছে।
হুম
আর আমাদেরকে বললো তোমার ঘরে চলে যাও। আমার স্বামীকে বি বললো ঘরে চলে যাও।
হুম
আর বলে আসামিকে এনে এখানে বসালো। আর এই ঘরের ভিতরে একটা পুলিশ ঢুকে গেল, ঢুকে গেট বন্ধ করে দিয়েছে।
আচ্ছা।
এই গেটটা বন্ধ করে দিয়েছে।
হুম।
দিতে আবার এদেরকে জিজ্ঞেস করছে মালটা কোথায় রেখেছে বল, মালটা বন্দুক
মাল বলতে? আচ্ছা।
মেশিনটা কোথায় রেখেছে?
কোথায় রেখেছি বল, ও মেশিনটা কোথায় রেখেছে?
হুম হুম।
ওরা বলছে স্যার আমরা রাখিনি, আমরা আনিনি। বলছে ফির মিথ্যা কথা, দু একজন মাল। তা বলছে, তখন বলছে ওর ভিতরে রেখেছি ওই, হ্যাঁ বলে ওখানে রেখেছে।
আচ্ছা, এখান থেকে পাওয়া গেছে? এখান থেকে পাওয়া গেছে?
হ্যাঁ, বন্দুক পাওয়া গেছে।
কি পাওয়া গেছে এখান থেকে? এই ঘর থেকে?
হুম, ঘর না, ঘর না,
এক
ওই হেলমেট কাঁটার মধ্যে।
ওই যে বাইরে।
পুলিশের কাছ থেকে কি বুঝলেন, মানে এই যে বন্দুকটা এনেছিল কি কারণে?
কী কারণে আমরা পুলিশ বলছে তোমাদেরকে মারবো জন্য তোমরা অনেক,
হ্যাঁ পেয়েছে পানিতে
হ্যাঁ
বলছে অনেক জোর তোমরা বেঁচে গেছো,
উপরে ছুরি দে, বড় ছুরি দে।
হুম হুম।
একটা না একটা ক্ষতি হবে হতো
কোথায় আছে?
ওই খেজুর গাছের গোড়ায়
তোমাদের, বিচার বসতো একটা না একটা ক্ষতি
হ্যাঁ
দুটো ফোন, একটা বন্দুক।
হতো।
ক্ষতি হতো।
হ্যাঁ, আমি যা ভগবান বাঁচানো আলো আমাদের বাঁচিয়ে দিল, আর কি বলবো।
সর্বনাশ, চিন্তা করো।
নাম কি আপনার?
নুরনাহার বিবি।